পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম শিরিন আর শিরিনের মা প্ল্যান করেছিল পারুলকে পৃথিবী থেকে সরিয়ে দিতে, কিন্তু ঈশ্বর পারুলের জন্য অন্য কিছু লিখে রেখেছিলেন। যাওয়ার কথা ছিল যে অটোতে পারুলের, সেই অটোতে বেরিয়ে গেল রায়ান। বুঝতে পারল না ওদের ভাড়া করা গুন্ডা বঙ্কু। সে ব্রেক ফেল হয়েছে এমনভাবে গাড়ি চালালো আর এমন অটোতে ধাক্কা মারলো যে অটোতে ছিল রায়ান। রায়ান বুঝতে পেরেছিল, তাই আগেই লাফ মেরে পড়েছিল রাস্তায়। পুলিশ গাড়িটা ধরে নিয়েছিল। রায়ানকে দেখে লোকেরা ছুটে এসেছিল, জ্ঞান ফিরছে না। এদিকে পারুলের হাত কেটে গেছিলো থোর মোচা কাটতে কাটতে। ও খুব চিন্তায়, এত বছর ধরে ও কাজকর্ম করছে সংসারে, কিন্তু কোনো দিন তো কিছু হয়নি, এরকম কেন হলো? হাতে ব্যান্ডেজ করে দিচ্ছিল পরিবারের লোকজন। রায়ানের যখন জ্ঞান ফিরেছে তখন লোকেরা জিজ্ঞেস করছে, তোমার বেশি লাগেনি তো, কী হয়েছে, তোমার নাম কি বলো? ওদিকে শিরিনা শিরিনের মা অপেক্ষা করছে, এতক্ষণে নিশ্চয়ই পারুলের যা হওয়ার হয়ে গেছে, আনন্দ করছে, একটু পরেই হয়তো খবর আসবে। রায়ান পকেট থেকে ফোনটা বার করেছে, করে পারুল বলতে যাচ্ছিল কিন্তু কথা বলতে পারেনি। রাস্তার লোকজনই ফোন করেছে। ভাবছে পারুল কার ফোন, দেখছে রায়ান। বলছে হ্যাঁ বল। তখন রাস্তার লোকেরাই বলেছে যে আপনাদের বাড়ির ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা শিগগির আসুন। জানতে চেয়েছে কোথায়। পারুল চমকে গেছে যে রায়ানের অ্যাক্সিডেন্ট। পরিবারের লোকজনদের বলেছে, ওর মাও অবাক হয়ে গেছে। সবাই মিলে ছুটে গেছে হাসপাতালে। সেই সময় ফোন বেজেছে রায়ানের মার। শিরিন খুব খুশি, বলছে ওই দেখো পারুলের নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য ফোন করেছে রায়ানের মা। কিছু না হোক পারুল যেন ওই আশুতোষ বসুর মতো শয্যাশায়ী হয়ে যায়, তাহলে ও আর ওর বাবা মার খোঁজ করবে না। খুব খুশি মনে ফোনটা ধরেছে, কিন্তু যখন জানলো রায়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে তখন শিরিন ভেঙে পড়েছে। ওর মাকে বলছে তোমার এই ভাড়া করা লোকজনগুলো একেবারেই কাজের না, আর কি করছে না রায়ানের ক্ষতি করার চেষ্টা করলো। রায়ানের যদি কিছু হয় আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। কেন এরম হলো? আমি জানতাম পারুল ঠিক বেরিয়ে যাবে, পারুলের কিচ্ছু হবে না। দেখলে তো এই কাকিমা ফোন করেছিল, চলো আমরা শিগগির যাই। ও খুব রেগে গেছে, রায়ানকে ও ভালোবাসে, ভাবছে এইরকম কাণ্ড হয়ে গেল। ওরা তখন ছুটেছে হাসপাতালের উদ্দেশ্যে। এদিকে রায়ানকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাড়ির লোক ঘিরে ধরেছে, কি হলো রায়ানের? ডাক্তারবাবু বলেছেন তেমন কিছু হয়নি, কিন্তু আপনারা সাবধানে রাখবেন, ঠিকঠাকই আছে, সিটি স্ক্যানও করা হয়েছে। পারুলও চিন্তা করছে কি হলো, একটা অটো এসে ধাক্কা মেরে দিল, বলল যে ব্রেক ফেল করেছিল, পুলিশ ধরে নিয়েছে লোকটাকে। রায়ানের মা বলছে এই পারুলের জন্যই এইসব হয়েছে। পারুল বলছে আমি কি করলাম, আমারই তো ওই অটোতে যাওয়ার কথা ছিল, গেছে রায়ান, তাহলে আমি কি অ্যাক্সিডেন্টটা করিয়েছি? তখন চুপ করে গেছে। সবাই রাগারাগি করছে। রায়ান সেও বাড়ি যেতে চায়। ডাক্তারবাবু বললেন আপনারা ওকে বাড়ি নিয়ে যেতে পারেন। পুলিশ এসেছিলো, জিজ্ঞেস করেছে। তখন পারুল বলল দেখুন কদিন আগে আমাদের পরিবারের ওপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে, আমাদের দাদুরও এটি একইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। বলল দেখুন আমরা ড্রাইভারকে ধরে নিয়েছি, এটা একটা ব্রেক ফেলের কেস মনে হচ্ছে। এদিকে পারুলের মনে একটা সন্দেহ ঢুকেছে, একই রাস্তায় একইভাবে ব্রেক ফেল গাড়ি বারবার কেন বসুবাড়ির লোকদের ধাক্কা মারার চেষ্টা করছে, এর পেছনে কি কোনো ষড়যন্ত্র আছে? ছুটতে ছুটতে এসছে শিরিন আর ওর মা। সবাই বলছে বাবা এত আগে খবর পেয়ে গেল, কে খবর দিল? রায়ানের লেগেছে কিনা জিজ্ঞেস করছে। খুব বিরক্ত শিরিন ওর মায়ের ওপরে। ওর মা বলছে আপনাদের কোনো রকম সাহায্যের দরকার হলে আমাকে বলবেন, নিউরো দরকার হলে বলবেন। ডাক্তার বলছে না তেমন কিছু হয়নি, কোনো চিন্তার কারণ নেই। তখন বাড়ির ছেলেরা মিলে রায়ানকে তুলে ধরে বাড়ি নিয়ে চলে গেল। বাড়ি গেছে, গিয়ে চিন্তা করছে পারুল। একটু চা দিয়েছে রায়ানকে, সারাদিনও শুয়েছিল। বলছে আমার মাথাটা ধরে গেছিলো আর শুতে ভাল লাগছে না, তুই চাটা দিলি ভালো লাগছে। কিন্তু ও অন্যমনস্ক। বলছে তোর কি হয়েছে? বলছে দেখ রায়ান, আমার মনে হচ্ছে এটা কোনো কনস্পিরেসি। বলছে না রে, ব্রেক ফেল হয়েছিল গাড়িটার, পুলিশও তো ধরেছিল লোকটাকে, একই কথা বলছে। বললো না এটা হতে পারে না, একই রকমভাবে দেখ দুবার ঘটনাটা ঘটলো, কেন এরকম হলো বল? একই রাস্তায় আর একই রকম কেসটা, তোর মনে একটু সন্দেহ জাগছে না? বলছে তাই বলছিস? বলছে হ্যাঁ দেখ বসুবাড়ির লোকেদের ওপরই হামলাটা হচ্ছে, অন্য কারুর ওপর না। তখন বলল আমি একটু থানায় যাব। তখন রায়ানও বলছে আমিও থানায় যাব। বললো না তুই একদম যাবি না, কাকিমা তখন রাগ করবে, কি দরকার, তোর যাওয়ার প্রয়োজন নেই। এদিকে রায়ানও জেদ ধরেছে আমি যাব, বলছি আমার কিচ্ছু হয়নি, তোর সাথেই যাব। ওরা দুজনে থানায় গেছে, খোঁজ খবর করছে। পুলিশ বলল যে তোমরা সিসিটিভি ফুটেজ দেখতে চাও? এটা পারুল দেখতে চায়। বলল হ্যাঁ স্যার আমরা একটু দেখতে চাই গোল পার্কের দিকে যে সিসিটিভি ফুটেজটা। বলছে দেখুন আমার মনে হচ্ছে না এটা একটা সাধারণ অ্যাক্সিডেন্ট, এর পেছনে কোনো কনস্পিরেসি হলেও হতেও পারে। বলল যে আমরা তো ড্রাইভারকে জিজ্ঞেস করেছি, ড্রাইভারও সেই একই কথা বলছে, ব্রেক ফেলের কেস? তখন বলল, দেখুন আপনারা তো জানেন না, কিছুদিন আগেই আমাদের দাদুর ওপরও এইরকম একটা হামলা হয়েছিল, বলতে পারেন অ্যাক্সিডেন্ট। ব্রেক ফেল করেছিল গাড়িটা একই রাস্তায়, আমি সেখানে ছিলাম, আর রায়ানও গেল, সেই একই রকমভাবে অ্যাক্সিডেন্টটা হলো। আমার মনে একটু সন্দেহ হচ্ছে, আপনারা তো অন্যভাবে দেখছেন না, আমার মতো ভেবে একটু দেখুন, দেখতে থাকুন আপনারা, তখন আপনাদের মনে হবে আমি ঠিক কথাই বলছি। ওনারাও তো চিন্তিত, বলছে তাই নাকি? সিসিটিভি ফুটেজ দেখাতে বলেছে, পুলিশ দেখাচ্ছে ফুটেজ। পারুল আর রায়ান দেখতে আরম্ভ করেছে, দেখছে একটা গাড়ি যেন বেসামাল হয়ে ধাক্কা দিতে আসছে অটোটাকে, আর সেই অটো থেকে লাফ মেরে পড়ে গেল রায়ান। রায়ান পড়ে যেতেই পারুল বলছে একটু পজ করুন তো। তখন পজ করেছে, দেখছে একটা গাড়ি ছুটে আসছে, কিন্তু অদ্ভুত ব্যাপার অন্য কোনো গাড়িকে মারে না, ঠিক বসুবাড়ির লোকেরা যে গাড়িতে আসে বা সেই লোকেদেরই ওরা মারতে চায়। পারুল বলল একটু দেখি, আগে থেকে দেখাতে বলল। দেখছে যে গাড়িটা ও আগেও দেখেছিল ঠিক সেই গাড়িটা রায়ানের অটোতেও মেরেছে। বলল, দেখ রায়ান, আমি তো ছিলাম, দাদুকে যে গাড়িটা মেরেছিল সেই গাড়িটাই, আমি ভুলে যাইনি, আমার সব মনে আছে, তাকিয়ে দেখ গাড়িটা ছুটে আসছে, অন্য কাউকে ধাক্কা মারছে না, কোথাও যে ধাক্কা খেয়ে আটকে গেল সেটাও না, ও ঠিক এমন জায়গায় আঘাতটা হানছে যেটা বসুবাড়ির লোকজন আছে, একটু ভেবে দেখ। রায়ানও তাই ভাবছে, পুলিশও তাকিয়ে দেখলো, অবাক হয়ে গেছে, সত্যি তো পারুলের কথাই ঠিক, এইবারে হয়তো ওরা একটা দিশা পেলে পেতেও পারে। কি করবে শিরিন আর শিরিনের মা? শিরিনের মা যেরকম মানুষ, বঙ্কুকে হয়তো শেষ করে দেবে। বঙ্কু বলেছিল পুলিশ যদি আমাকে ধরে নেয় তাহলে কি করবো ম্যাডাম? তখন বলেছিল তোমাকে ডাবল পেমেন্ট দেওয়া হবে। তাই বঙ্কু আর দ্বিধা করেনি, বলেছিল আপনার কাজ হয়ে যাবে। পারুলকে মারার জন্য প্রস্তুত হয়ে গেছিলো, গাড়ি নিয়ে গিয়েছিল বটে, ও খেয়াল করেনি ওখানে পারুল ছিল না, রায়ান ছিল। রায়ান অত্যন্ত প্রিয় শিরিনের, এমনকি ওর মাও চায় রায়ানের সাথে বিয়ে করে সংসার করুক তার মেয়ে। এইরকম যে ঘটনা ঘটতে পারে ভাবতে পারেনি। এইবার পারুল কি আসল রহস্যটা উদ্ঘাটন করতে পারবে? দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।